আসসালামু আলাইকুম, আমার নাম সুরাইয়া ইয়াসমিন, আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমি আজকে আল কোরআন কিভাবে সংকলন করা হয়েছিল সেটাই বলবো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আল কোরআন অবতীর্ণ হয়। ফলে সে সময় গ্রন্থাকারে তা সংকলন করা হয়নি, বরং সে সময় হিফজ বা লিখনীয় সাহায্যে আল কোরআন সংকলন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর আল কোরআন সংকলন করা হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম মনোনীত হন। এ সময় কতিপয় ভণ্ডনবীর আবির্ভাব ঘটে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভণ্ডনবীর বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেন। এ সময় একটি যুদ্ধ হয়েছিল, যুদ্ধের নাম ইয়ামামা যুদ্ধ। মুসলমানগণ ভণ্ডনবী মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে জয়লাভ করেন। তবে কোরআনের বহু সংখ্যক হাফিজ শাহাদাত বরণ করেন। এ অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, এভাবে যদি কোরআনের হাফিজগণ এভাবে যদি কোরআনের হাফিজগণ ইন্তিকাল করতে থাকে তাহলে এর ব্যবহার বিলুপ্ত হয়ে যাবে। এ কারণে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কোরআন সংকলন করার পরামর্শ দেন। তার পরামর্শ শুনে তিনি কোরআন সংকলন করার উদ্যোগ নেন। তিনি প্রথম ওহী লেখক সাহাবী হযরত জায়েদ ইবনুকে কোরআন সংকলন করার কোরআন সংকলন করতে বলেন। তার কথা শুনে তিনি সর্বোচ্চ সতর্কতার সাথে কোরআন সংকলন করেন। সে কোরআন সংকলন করার কপিটি প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে সংরক্ষিত ছিল। পরে সে সময় পরে তার ইন্তিকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে সংরক্ষণ ছিল। তার ইন্তিকালের পর তার মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে সংরক্ষিত ছিল। এভাবে আল কোরআন সংকলন করা হয়।